আজকে আমরা চলে এসেছি বড় নীলপুর প্রভাত সংঘের খুব কাছেই। দেখতে পাচ্ছেন চওড়া পিচ রাস্তা আছে। এই পিচ রাস্তার ওপরেই একটা জি প্লাস ফাইভ বিল্ডিং এখানে তৈরি করা হচ্ছে। আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, যারা চাইছেন স্টেপ বাই স্টেপ পেমেন্ট করবেন এবং একটু হাতে টাইম আছে তাদের জন্য একদম আদর্শ। নিচে পার্কিং স্পেস আছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আল্ট্রাটেক সিমেন্ট দিয়ে কাজ করা হচ্ছে। জিন্দালের ষোলো এম এর রড ইউজ করা হচ্ছে। লিফটের প্রভিশন রাখা হয়েছে, লিফট বসে যাবে বিল্ডিং কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে যাওয়ার পর। লিফটের পাশাপাশি আছে সিঁড়ি। আমি একবার সেকেন্ড ফ্লোরে এসে চারপাশের জায়গাটা একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সব কটা জায়গাতেই গাঁথনি হয়ে যাবে, ফ্ল্যাট কনস্ট্রাকশন হয়ে যাবে। সামনের রাস্তাটা আর পিছন দিকের ফাঁকা জায়গাটা একবার আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সামনেই চওড়া পিচ রাস্তা, আর বিল্ডিংয়ের ঠিক পিছন দিকেই আছে এরকম একটা বড় ফাঁকা জায়গা, যেটা ভবিষ্যতেও ফাঁকাই থাকবে, তার কারণ এই জায়গাটা পুকুর রেকর্ড করা আছে। আমি চলে এলাম ফার্স্ট ফ্লোরে। এখানে একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাজার চৌষট্টি স্কোয়ার ফিটের two B H K flat, road facing flat. এখানে দেখতে পাচ্ছেন ওপেন কিচেন থাকবে, দেয়ালগুলো তুলে দেওয়া হবে, কমপ্লিট করে দেওয়া হবে। Open kitchen cum dining drawing room. এখানে থাকছে একটা বেডরুম, এটাও রোড ফেসিং বেডরুম। এবং দেখুন স্টোরেজের জন্য জানলার নিচে স্পেস রাখা হচ্ছে, মানে আপনার স্টোরেজের জন্য কোনো আলাদা করে জায়গা নষ্ট হবে না। ওয়াল মাউন্টেড আলমিরা কিংবা ড্রেসিং টেবিল করতে পারবেন। এখানে আছে কমন টয়লেট, কমন টয়লেটের ঠিক পাশেই আছে আরও একটা বেডরুম, এটাও রোড ফেসিং, এবং রোড ফেসিং একটা বড় ব্যালকনিও পেয়ে যাবেন। আর এর সাথে পেয়ে যাচ্ছেন আপনি একটা অ্যাটাচড টয়লেট। এই বেডরুমটাতেও ওয়াল মাউন্টেড আলমিরা কিংবা ওয়ার্ড্রবের জন্য জায়গা রাখা হয়েছে এই জায়গাটায়। সামনে রাস্তাটা একবার দেখে নিন, মানে বুঝতে পারছেন খুব ভালোভাবে কনস্ট্রাকশান চলছে। বড় বড় ফ্ল্যাট করা হয়েছে, সব কটা ফ্ল্যাটই টু বিএইচকে, আটশো চৌষট্টি স্কোয়ার ফিট থেকে ফ্ল্যাট শুরু হচ্ছে। এত ভালো পজিশনে সেন্ট জেভিয়ার স্কুলের একদম কাছে, বড় নীলপুর বাজার থেকে ঢিলছোড়া দূরত্বে এই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংটিতে আপনি আপনার ফ্ল্যাট বুক করতে চাইলে আর একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight nine six seven one three two zero four one.